হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা শপে, আর আজকে আমরা বেশ কিছু এক্সোটিক ফিশ দেখাবো। দেখেন এখানে একটা হর্নেট আছে, আর হর্নটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই মাছটা খুবই সুন্দর, আর এই মাছের প্রাইসটা হলো আপনার 6000 টাকা করে। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মেল ফিমেল দেওয়া যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মেল ফিমেল নিতে পারবেন মাছটা। আর এই মাছ যেটা আছে হর্নেট, যেটা মেল থাকে তার মাথায় হর্ন থাকে, আর যেটা ফিমেল থাকে তার মাথায় হর্ন থাকে না। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু আছে, আপনার কমেট মাছ আছে, মানে একদম মানে বিগ সাইজের মধ্যে আছে। যাদের দরকার এরকম বিগ সাইজের এবং কই কাপ দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর সবগুলো খুবই সুন্দর আর অ্যাডাল্ট আছে, আর ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এদের প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে, হোলসেল করে থাকে। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় আপনার মাছগুলো যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বেশ কিছু আছে কমেন্ট আছে, এগুলো বিগ সাইজের মধ্যে আছে, এগুলো পেয়ার পড়বে আপনাদের 300 টাকা করে। আর বিগ সাইজের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন সাইজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই মাছগুলো খুবই বড় সাইজের মাছ হয়ে থাকে, আর ম্যাক্সিমাম অ্যাডাল্ট আছে, মেল ফিমেল গ্যারান্টি সহকারে দেওয়া হবে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন একদম পুরো গ্লেজফুল কালারের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এরপরে যে মাছটা আছে এগুলো হলো আপনার বাটারফ্লাই কই কার্প আছে। দেখেন এটা ছোটো সাইজের মধ্যে আছে। যারা ছোটো সাইজের অ্যাকোয়ারিয়ামের মধ্যে নিতে যাচ্ছেন, 1 ফিট 2 ফিট বা 3 ফিট বা দেখা গেলো কি বোলের মধ্যে মানে মাছ পুষতে যাচ্ছেন, তারা এই মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 60 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই সুন্দর। যারা আসলে অতিরিক্ত পরিমাণে মাছ নেবেন তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ অতিরিক্ত মানে মাছের সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু কম পড়ে। এখানে দেখেন বেশ কিছু আছে আপনাদের এই অরেন্ডা গোল্ডফিশ আছে, যাদের দরকার অরেন্ডা গোল্ডফিশ তারা এই মাছগুলো নিতে পারবেন। এই মাছগুলোর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। এদের প্রাইসটা 100 টাকার মধ্যে হয়ে থাকে। আর যাদের দরকার এই মাছগুলো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই মাছগুলো খুবই কোয়ালিটিফুল আছে। আর দেখেন একদম রেড কালারের মধ্যে আছে, অরেঞ্জ কালারের মধ্যে আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর, আর অরেঞ্জ কালারের মধ্যে মাছগুলো বেশি সুন্দর হয়ে থাকে। এখানে দেখেন বেশ কিছু কমেট মাছ আছে, এগুলো খুবই সুন্দর। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই সুন্দর কোয়ালিটিফুল আছে। দেখেন সাইজটাও ভালো সাইজের মধ্যে আছে। যারা আসলে ফার্মিং করতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিয়ে স্টার্ট করতে পারেন। আর এগুলো ব্রিডিং খুবই প্রসেসিংটা খুবই ভালো হয়ে থাকে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এই মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল আছে। আর অ্যাক্টিভ মাছগুলো, কোনো আসলে ভেজাল মাছ নাই। এখানে মাছগুলো খুবই খুবই সুন্দর। আর এই মাছগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকে। এখানে একটা অ্যাকোয়ারিয়াম সেট আপ দেখতে পাচ্ছেন, এটা আসলে খুবই সুন্দর একটা সেট আপ, এখানে স্যান্ড দিয়ে আসলে সেট আপটা তৈরি করা হয়েছে। এখানে বেশ কিছু দেখেন গ্লাস টেট্রা আছে, কালার টেট্রা আছে। যারা এরকম এখানে দেখেন বিভিন্ন ট্রি আছে, এগুলো বাইরে থেকে আসে। এখানে ট্রিগুলোর দাম 2000 মানে 1500 থেকে শুরু হয়ে প্রায় অনেক দামের মধ্যে আছে। যারা প্লান্ট হিসাবে নিতে যাচ্ছেন তারা এই প্লান্টগুলো নিতে পারেন। আর এখানে বেশ কিছু দেখেন ট্রি আছে, তারপরে মাছ আছে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে এরকম সেট আপ যারা করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন বেশ কিছু মলি আছে, ব্ল্যাক মলি আছে, দেখেন অরেঞ্জ মলি আছে। এগুলো প্রাইস পড়বে আপনাদের 60 টাকা করে পার পেয়ার। আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, দেখেন মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছ আছে। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, আর মাছগুলো দেখেন খুবই কালারফুল আছে। দেখেন অরেঞ্জ কালার যারা নিতে যাচ্ছেন অরেঞ্জ কালার নিতে পারেন, black colour, black and orange mix যারা নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। এরপরে যে মাছটা আছে, এই যে মাছটা আছে হলো আপনার শার্ক, ঠিক আছে, টাইগার শার্ক আছে। যারা এই মাছটা চেনেন না অবশ্যই নেটের সাথে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন। এগুলো বলা হয় হলো টাইগার শার্ক বলা হয়। আর এই মাছগুলো খুবই সুন্দর, মানে অনেকটা পাঙাশ মাছের মতো দেখতে বা ট্যাংরা মাছের মতো দেখতে। আসলে ট্যাংরা মাছ বা পাঙাশ মাছ না, এগুলো আসলে শার্ক মাছ। যারা আসলে চিনেন না তাদের জন্য বলেছি এগুলো হলো টাইগার শার্ক বলা হয়। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে পার পেয়ার পড়বে, মোটামুটি ভালো সাইজের মধ্যে আছে। আর এরপরেও যদি আরও বড় সাইজ লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখেন কিছু পোলার প্যারোট আছে, এগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 12,000 টাকা করে পড়বে। দেখেন পেয়ার আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এই প্যারটটা হলো সচরাচর সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার প্যারটগুলো নিতে পারবেন। প্যারটগুলো দেখেন খুবই সুন্দর, আর মানে ঠোঁটটা একদম পুরো লাভ শেপের মধ্যে হয়, এগুলো আসলে লাভ প্যারট বলা হয়। আর আরেকটা আছে পোলার প্যারট, ওগুলো একটু ছোটো হয় আর কেমন যেন আপনার ব্ল্যাকের মধ্যে হয়ে থাকে আর ছোট হয়ে থাকে। আর এগুলো হলো লাভ প্যারটের মধ্যে, এই লাভ প্যারটগুলো খুব বড় সাইজের মধ্যে হয়ে থাকে। এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন বেশ কিছু কালার টেট্রা আছে। যারা আসলে কালার টেট্রা পছন্দ করেন তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এখানে অসংখ্য কালার টেট্রা আছে। আর যারা আসলে মানে ভাইয়েরা আসলে হোলসেল করে থাকে, সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় সেল করে থাকে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই মাছগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল আছে মাছগুলো। আর যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ আছে। এখানে বেশ কিছু আছে অ্যাঞ্জেল মাছ আছে। আর দেখেন মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। আর যাদের দরকার অ্যাঞ্জেলগুলো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এটা একটু ছোটো সাইজের মধ্যে আছে। যারা ছোটো সাইজের অ্যাঞ্জেল নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। এগুলো ব্রিডিং করে খুব ভালো, আর প্রসেসিংটা একটু লেট হয় ব্রিডিংয়ের প্রসেসিং। যারা ব্রিডিং করার উদ্দেশ্যে নিতে যাচ্ছেন নিতে পারেন, কিন্তু অ্যাডাল্ট সাইজ নিলে ব্রিডিং করার জন্য পারফেক্ট হবে আপনাদের জন্য। একটু রিকমেন্ডেশন থাকলো। আর এখানে দেখেন বেশ কিছু আছে টাইগার বাম আছে। টাইগার বামগুলো খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এগুলো প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর কালারটা দেখেন একদম পুরো মানে সিলভার কালারের উপর ব্ল্যাক কালারের একটা শেড আছে। দেখেন খুবই সুন্দর টাইগার বামগুলো।
খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকে। যারা আসলে অতিরিক্ত পরিমাণে নেবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখেন কিছু আছে স্নেল আছে, এগুলোর প্রাইসটাও খুবই কম, 40 টাকা করে পার পেয়ার পড়বে, খুবই সুন্দর। এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন কিছু গোল্ডফিশ আছে, মানে ছোটো সাইজের মধ্যে যারা গোল্ডফিশ নিতে যাচ্ছেন বা ব্ল্যাক মোর নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 60 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই সুন্দর ব্ল্যাক মোরের দামটা একটু বেশি, ওগুলো আপনাদের 80 টাকা করে পার পেয়ার পড়বে। যারা গোল্ডফিশ নিতে যাচ্ছেন তারাই নিতে পারেন, এগুলো 60 টাকা করে পড়বে। আর মোরগুলোর দাম 80 টাকা করে পড়বে। আবার বলে দিচ্ছি 80 টাকা করে পড়বে ব্ল্যাক মোর, আর 60 টাকা করে পড়বে গোল্ডফিশগুলো। যার যে কয়টা লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে বেশ কিছু আছে, মলি আছে, দেখেন ব্ল্যাক মলি আছে, তারপরে আপনার মন্টেল মলি আছে। যাদের এই মলি দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এরা ডাইরেক্ট আসলে বেবি দিয়ে থাকে। আর মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যারা এই মাছগুলো নিতে পছন্দ করবেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নেবেন। আর দেখেন কোয়ালিটি দেখেন একদম এক গ্রেডের মধ্যে আছে, আর অনেকটা লোডেড আছে। যারা লোডেড নিতে যাচ্ছেন তারা ভাইকে বললে লোডেড মাছগুলো বেছে বেছে আপনাদের দেওয়া হবে। এখানে সেই পোলার প্যারট আছে, যারা পোলার প্যারট চেনে না তারা এই নেটের সাথে মিলিয়ে এই মাছটা নিতে পারেন। এটা পোলার প্যারট বলা হয়, মানে লাভ প্যারট হলো আগে যেটা দেখানো হয়েছে ওটা লাভ প্যারট ছিল, এটা পোলার প্যারট। এগুলোর প্রাইস পড়বে আপনার 150 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর এই মাছটাও লাভ প্যারটের মতো হয়ে থাকে, কিন্তু আসলে লাভ প্যারট না, পোলার প্যারট বলা হয়। বিশেষ করে এর কালো কালারের একটা শেড থাকে আর সিলভার কালারের একটা ভাব থাকে। আর এই মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ হয়ে থাকে। 150 টাকা করে পার পেয়ার পড়বে। যাদের যে কটা লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন মাছগুলো। এখানে দেখেন বেশ কিছু শার্ক আছে, দেখেন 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 বেশ কিছু শার্ক আছে। যাদের এই মাছগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন রেড কালারের টেইল আছে, মাছগুলো খুবই সুন্দর। অ্যালবিনো শার্ক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের যে কটা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এরা মূলত আসলে মানে ট্যাঙ্কের যে আশেপাশে যে ময়লাগুলো থাকে এগুলো আসলে মানে খেতে বেশি পছন্দ করে। আর এরপরও তারা ফিশ ফুড খেতে পছন্দ করে। যাদের এই মাছটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন মাছগুলো। এখানে দেখেন কিছু টাইগার শার্ক আছে, দেখেন মানে সিলভার শার্ক আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। এগুলো প্রাইস পড়বে আপনাদের 120 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এই সিলভার শার্কগুলো খুবই অ্যাক্টিভ। আর ভাইয়ের কাছে একটু ছোটো সাইজেরটা আছে, যাদের দরকার বড় সাইজেরটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর ভাই কাছে প্রি অর্ডার করলে ভাই অবশ্যই যোগাযোগ, প্রি অর্ডার করলে ভাই দিতে পারবে মাছগুলো। আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে যাদের যে কটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখান দেখেন বেশ কিছু আছে গোল্ডফিশ আছে। যারা আসলে জেলিওয়ালা গোল্ডফিশ নিতে যাচ্ছেন তারা এই মাছটা নিতে পারেন। এই মাছটার মাথায় জেলি আছে, একটা জেলি জেলি একটা ভাব আছে। যাদের দরকার এই মাছটা অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছটা নিতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 120 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। আর দেখেন পেটটা দেখেন একদম পুরো লোডেড আছে। যারা আসলে ব্রিডিং করার জন্য বা দেখা গেলো কি ছোটো বোলের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই মাছটা নিতে পারবেন। খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছ আছে। এখানে দেখেন বেশ কিছু আছে অ্যালবিনো শার্ক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে।
যাদের অ্যালবিনো শার্ক চয়েসেবল তারা এই মাছটা নিতে পারেন। এগুলো আসলে ট্যাঙ্কের যে ময়লাগুলো হয়ে থাকে, শ্যাওলা হয়ে থাকে, এরা এগুলো খেতে বেশি পছন্দ করে। আর এমনিতে ফিশ ফুড খায়। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে। যাদের যে কটা লাগবে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে আপনারা নিতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল আছে, যাদের যে কটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। আর কোয়ালিটি দেখেন একদম ফুল কোয়ালিটি মেনটেন করছে ভাই। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বেশ কিছু কমেন্ট আছে, আর কমেন্টগুলো সুন্দর আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকবে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 40 টাকা করে পার পেয়ার পড়বে। যার যে কটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। আর অতিরিক্ত পরিমাণে নিলে ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্টের সুযোগ আছে। যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে ডেলিভারি করা পসিবল, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অতিরিক্ত পরিমাণে মাছ কালেকশন করতে হবে। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর আর কোয়ালিটিফুল মাছ আছে। যাদের যে কটা দরকার অবশ্যই যোগাযোগ করে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আর ভাইয়ের নাম হলো আকাশ, তার নাম্বারটা হলো 01729365368। তার দোকানটা হলো ফুল মার্কেটের ঠিক অপর পাশে আর ফরাজিপাড়া রোডে।
শান্তিধাম।
আর অবশ্যই যারা অতিরিক্ত পরিমাণে মাছ নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর এখানে খুচরা ও পাইকারি সব মূল্যেই মাছ বিক্রি করা হয়ে থাকে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।